কেমন হলো রে?
যেমন পড়েছিলাম
আমাদের ক্লাসে এই করতে দেয় না, এই করতে দেয় না, এত বদমাইশ মধ্যে দিয়ে একই পারবি। আর যদি একটা স্যার না থাকলো ফেল। কেমন পরীক্ষা কেমন?
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
Hello বন্ধুরা, শুভ সকাল। Welcome back to my channel. আমি arpita, আমার চ্যানেল mylifestyle arpita তোমাদের সকলকে welcome জানাই। চলে এসেছি তোমাদের সামনে আরো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ তোমরা ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো যে আমি এখন গাড়ির মধ্যে, তাই তো? তো এখন আমরা গাড়িতে করে যাচ্ছি আমার বাপের বাড়ি। তার কারণ তোমরা অনেকেই জানো, যারা আমার প্রথম থেকে বন্ধু তারা অনেকেই জানো যে আমার বোনের এক্সাম চলছে। তো ওর ইচ্ছে আর কি যে ওর একটা এক্সামে আমি যাই, সে কারণেই এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর এই যে হাজবেন্ড ড্রাইভ করছে, আর আমি আর বাবু বসে আছি। এখন প্রায় সকাল সাড়ে আটটা বাজছে, আর এখন আমরা বেরিয়ে পড়েছি আমার বাপের বাড়ির উদ্দেশ্যে।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No.
বোনের যে স্কুলে এক্সাম চলছে সেই স্কুলে আমরা পৌঁছে গেছি, বাট তখনও গেট খোলেনি। আমরা পৌঁছানোর কিছুক্ষণের মধ্যেই গেটটা খুলে দিয়েছিল এবং ওইখানে শিক্ষার্থীগুলোকে দেখতে পাচ্ছ, তো ওখানে চেকিং চলছে। আর যে হয়তো ব্যাগ নিয়ে এসছে তার ব্যাগ, মানে সমস্ত শিক্ষার্থীর ব্যাগ, আরও আসবাবপত্র, জলের বোতল যেগুলো নিয়ে এসছে সেগুলো ওখানে রাখতে হচ্ছে জমা দিয়ে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর স্কুলের সামনেই ঠিক একটা বিয়ে বাড়ি ছিল, যার প্যান্ডেল তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু যেহেতু এক্সাম চলছে সে কারণেই কোনো রকম বাজনা বলো, গান বলো ওখানে বাজাতে দেয়নি।
বোনকে এক্সাম দিতে নিয়ে এসেছিলাম, সেটা তো তোমরা বুঝতেই পেরেছো। তো এক্সাম দিতে নিয়ে এসে এখানে কতগুলো যে আজকে বিয়ে দেখলাম তার নাই ঠিক। তারপরে তো একটা দাদা আর দিদির এই মন্দিরেই বিয়ে হলো আর কি। ওরা মানে ভালোবাসে দুজন দুজনকে, তো প্রায় সাত বছরের রিলেশন, তো এই মন্দিরে এসে বিয়ে করলো। তারও কিছু ভিডিও ফুটেজ তোমাদের সাথে শেয়ার করব।
ধরো এমনি করে, এমনি করে ধরবে, ঠিক আছে? ধরো ধরো, থালাটা পেছনে ধরেন তো, থালাটা পেছনে ধরেন, যখন বলবো তখন দিবে। হ্যাঁ বলো। নম সেন্দুরচ্ছাসে ততয়ন্তে হিরণ্য পাওয়া পশু মক্স্তে বিঘ্নতে দিয়ে দাও। সামনে থেকে দিয়ে থালাতে ফেলবে খুঁচাটা। দাও দাও, থালাতে দাও, থালাতে দাও, থালাতে দাও, আবার দাও, আবার নিয়ে এসেন এদিকে, নিয়ে এসেন। শ্বাসে ততয়ন্তে হিরণ্য পাওয়া পশু মক্স্তে বিঘ্নতে দিয়ে দাও। যেমন দিলা তেমনি দিয়ে দাও, আবার দাও। নতুন কাপড় এনেছেন এক একটা নিয়ে এসো। লজ্জা প্রাবা পশু মক্স্তে বিঘ্নতে দিয়ে দাও। দেখি দাও, কাপড়টা খোলো। এ মা, আবার ছাড়ো, গায়ে দাও, গায়েটা দাও, গায়েটা দাও, মাথায় দিও না। এ মা, কাপড়টা ধরবে, ঠিক আছে? আমি বলবো, তারপরে মাথায় দিয়ে দিবা, তুমি ফেলে দিবা দুবার, হ্যাঁ, তিনবারের বেলায় নিজে টেনে নিবা। হ্যাঁ ধরো, লজ্জা শিলা ভব দিয়ে দাও, মাথায় দিয়ে দাও, মাথায় আস্তে করে দাও, দাও ভালো করে দাও, ফেলো, তুমি ফেলো, আবার ফেলো, আবার দাও, লজ্জা শিলা ভব দাও, আবার দাও, দিয়ে দাও, ওখান থেকে দাও, আবার ফেলো, আবার দাও, লজ্জা শিলা ভব দাও, তুমি দু হাতে দাও, দু হাতে দাও। হ্যাঁ, এবার ভালো করে টেনে নাও বাবু, তুমি ভালো করে টেনে নাও, ভালো করে টেনে নাও। ধান দুব্বে এনেছো? কিছু আনোনি? হ্যাঁ, সব আগে ভরতাও। রান্না করবে মশলা দিতে, আর রান্না করে না বাইরে রাখবে। আচ্ছা দেখছো, সবই বাড়ির ভিতরে বউটাকে মনে করছো তোমার।
তো এখন ঘড়িতে প্রায় দেড়টা বেজে গেছে, পরীক্ষা শেষ হব হব, দুটোর সময় শেষ হবে। তো চলো বেরোক, ও পরীক্ষা দিচ্ছে আর আমাদেরই টেনশন হচ্ছে।
পরীক্ষা দেখতে এসেছো নাকি বোনের?
হ্যাঁ, বোন পরীক্ষা দিচ্ছে।
হ্যাঁ।
এই ফাঁকা যদি ভিড়
এই।
কেমন হলো রে?
যেমন পড়েছিলাম আমাদের ক্লাসে ম্যাডাম এই করতে দেয় না, এই করতে দেয় না, এত বদমাইশ মধ্যে দিয়ে একই বাড়ি।
ভালো হয়েছে।
আর যদি একটা স্যার না থাকলো ফেল।
কেমন পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে? ভালো হয়েছে?
হ্যাঁ, পঞ্চাশ পঞ্চান্ন এরকম হবে, ভালো হবে।
কোশ্চেন তো দেখলাম আমরা বাইরে।
এই জায়গাটা বললো সি বিচটা, এই এইদিকে সি বিচটা বললো যদি আসতে পারে বেরিয়ে আমি পাশে উঠে দিয়ে দেবো।
পুরো রাস্তা, পুরো রাস্তা সাদা, কি অবস্থা। কই রে? পরীক্ষা কেমন হলো? কেমন ভালো?
দেখো, দুটো জৈব অভঙ্গুর পলিমারের নাম বলেছে, একটা করেছি। এখানে বিশ্ব উষ্ণায়ন এবং গ্রিন হাউস এফেক্ট কিভাবে সম্পর্কযুক্ত এটা করেছি।